আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনেকে আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন বা হচ্ছে কল দিয়ে থাকেন বা হচ্ছে আপনারা কমেন্টস করে থাকেন, বা এই হচ্ছে মালয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট আমরা জানতে চাই। তো হচ্ছে আসলে মালয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা দেখেছেন কিছুদিন আগে ডক্টর ইউনূস এবং আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আসিফ নজরুল স্যার সহ একটি টিম মালয়েশিয়ায় গিয়েছিলেন। তো হচ্ছে আমরা সকলেই এটা মনে করেছিলাম হয়তোবা আমাদের কলিং ভিসার ভালো একটি সিদ্ধান্ত আসবে বা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য ভালো ভালো কিছু নিউজ আসবে। আসলে কি কি নিউজ হয়েছে সেই বিষয় হচ্ছে বিস্তারিত কথা বলবো। দেখেন, এক নম্বর হচ্ছে যেটা আমাদের কাছে ওপেন করেছে, অবৈধভাবে যে সকল প্রবাসীরা আছেন তাদেরকে কিভাবে বৈধ করা যায় এই বিষয়ে মোটামুটি একটি খোলাখোলা আলাপ হয়েছে, আরও দুই চারটা আলাপ হয়েছে। তবে হচ্ছে মেইন যে হচ্ছে পারপাসটা সেটা হচ্ছে আমাদের কলিং ভিসা। তবে কলিং ভিসার পারপাসটা হচ্ছে আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার এবং আমাদের প্রধান উপদেষ্টা সহ এই যে ওনার প্রেস ব্রিফিংয়ে আসলে এই ধরনের কোনো তথ্য উঠে আসে না। তবে হচ্ছে এটা ভিতরে কিছু কথা হয়েছে, বা আমাদের জনসম্মুখে বা হচ্ছে প্রেস ব্রিফিংয়ে যদি কিছু তথ্য উঠে আসতো তাহলে হচ্ছে আমরা আমাদের জন্য ভালো হতো। তারপরে হচ্ছে আমরা কিছু কথা কালেক্ট করে বা হচ্ছে অ্যাকচুয়াল বলার চেষ্টা করছি এবং বস্তুনিষ্ঠ। তো হচ্ছে আসলে কিছুদিন আগে হচ্ছে আমরা একটা নিউজ দেখেছিলাম যেটা হচ্ছে 24 লক্ষ লোক নিবে মালয়েশিয়ায় কলিং ভিসা। তো আসলে 24 লক্ষ নিবে না 12 লক্ষ নিবে নাকি 6 লক্ষ নিবে, এটা কত বছরের জন্য নিবে সেই বিষয়টুকু আসলে স্পষ্ট না। যেহেতু 24 লক্ষ লোক নিবে, তবে হচ্ছে মালয়েশিয়ার টোটাল সোর্সিং কান্ট্রি হচ্ছে 14টি। এই 24 লক্ষ লোক যদি লোকও নিয়ে থাকে তাহলে হচ্ছে 14টি কান্ট্রি থেকে লোক নিয়োগ প্রদান করবে। তবে মজার বিষয় হচ্ছে হয়তো বাংলাদেশকে একটু বেশি প্রায়োরিটি দিবে, কারণ অন্যান্য দেশগুলো হচ্ছে সকল কাজ মালয়েশিয়া করতে পারে না। তো সেক্ষেত্রে বাংলাদেশ একটু হয়তো বা একটু সেক্রিফাইস বলি বা হচ্ছে একটু প্রায়োরিটি বেসিস কিছু লোক হয়তো পার্সেন্টেজে হাজির বেশি নেবে। তবে হচ্ছে মালয়েশিয়া এই যে 14 লাখ বা 24 লক্ষ লোক নিবে বা হচ্ছে কোন প্রসেসে নিবে, FWCMS এর প্রসেসে না নাকি নতুন কোনো একটি অ্যাপস ডেভেলপ করে বা হচ্ছে নতুন কোনো প্রসেসে নিবে, এই বিষয়টুকু হচ্ছে আমরা ক্লিয়ার করে এখনো জানতে পারি নাই। তো হচ্ছে আসলে এই যে অনেকেই হচ্ছে কি করেন, এখন আমরা যেটা আসলে দেখতে পাই অনেকেই হচ্ছে পাসপোর্ট কালেক্ট করছেন বা হচ্ছে মালয়েশিয়া ওপেন হয়ে গেছে, এটা আসলে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত সেটা ক্লিয়ার না। তো হচ্ছে আসলে যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ার না ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় পাসপোর্ট না না আপনারা জমা না দেওয়া থেকে বিরত থাকবেন। তা আমরাও সেক্ষেত্রে পাসপোর্ট এই মুহূর্তে জমা নিচ্ছি না। যখন ফাইনালি ওপেন হবে আমার মনে হয় আমাদেরকে তখন দিলেই ভালো হবে। কারণ একটা পাসপোর্ট অফিসে রাখা আমাদের জন্য যতটা রিস্কের বা হেজিটেশনটা এই জন্যই বলবো, কারণ হচ্ছে ওই ভাইটাকে যথাসময় আসলে তথ্য দেওয়া, যেহেতু আমার কাজ হচ্ছে না এখন, তাহলে আমার তো পাসপোর্ট নেওয়াটা এই মুহূর্তে ঠিক না। তো হচ্ছে আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন মালয়েশিয়া, হয়তোবা আপনাদেরকে বলবো আপনারা যদি মালয়েশিয়ায় আপনার পাসপোর্টের মেয়াদ যদি 1 বছর বা 1.5 বছর থেকে থাকে, তাহলে আপনি একটা রিনিউ করে পাসপোর্ট রাখতে পারেন। বা হচ্ছে আপনি এছাড়া আর কিছু বলবো না আপনাদেরকে, এই একটা কাজই করতে বলবো। তো যখন মালয়েশিয়া ওপেন হবে ইনশাল্লাহ আকাশে চাঁদ উঠলে আপনিও দেখতে পারবেন, আমিও দেখতে পারবো। আপনারা এখন অনলাইন অফলাইন সহ বিভিন্ন মিডিয়ার জগতে হচ্ছে ইউরোপ আমেরিকা কি হচ্ছে আমরা সেকেন্ডের মধ্যে জেনে যাচ্ছি। তো আপনাদেরকে বলবো যেটা হচ্ছে এখন এই মুহূর্তে মালয়েশিয়া কিন্তু ওপেন এখনো পর্যন্ত ক্লিয়ার না কোন প্রসেসে নিবে। তবে যেহেতু 14টি সোর্সিং কান্ট্রি আছে, তো 14টি সোর্সিং কান্ট্রি থেকেই কিন্তু মালয়েশিয়া লোক নেবে। তো সেক্ষেত্রে হয়তো আবারও বলছি বাংলাদেশকে একটু প্রায়োরিটি দিবে। তো আপনারা সকলে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ দেখা যাক কবে মালয়েশিয়া খুলছে, সেটা আপনাদেরকে আপডেট জানাবো। তো হচ্ছে আমার মনে হচ্ছে মালয়েশিয়া আপনারা প্রস্তুতি নেন, তবে হচ্ছে মালয়েশিয়া খুব যে সহজে খুলছে এটাও বলা খুবই মুশকিল। তবে খুলতে পারে হয়তো মাস দুয়েক দেড় এক হচ্ছে অপেক্ষা করতে হবে, সে পর্যন্ত অপেক্ষা করেন, দেন হচ্ছে হয়তো একটা সিদ্ধান্ত আসতে পারে। তবে এখানে আপনাদেরকে একটি বিষয় একটু অবগত করে রাখি, আসলে বাংলাদেশ গভর্নমেন্টও একটা সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ হচ্ছে আসলে এই বাজারটা যদি উন্মুক্ত হয় কি কি পলিসিতে হতে পারে, কোন ধরনের হতে পারে, মালয়েশিয়া গভর্নমেন্টও সিদ্ধান্ত নিতে পারছে না। বাংলাদেশের কোনো ভোটের সরকার নাই, যেটা হচ্ছে তো জনগণের সরকার আসলে এই মুহূর্তে নাই। তো সেক্ষেত্রে বা হচ্ছে কোনো এই সরকারের উপর যে কোনো টাইমে সরকার চেঞ্জ হয়ে যেতে পারে, যেহেতু অন্তর্বর্তীকালীন একটা সরকার বা এই ধরনের সরকারের উপর কতটুকু ভরসা রাখতে পারে সেটাই হচ্ছে মালয়েশিয়ার সিদ্ধান্তের বিষয়।